আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করবো প্রেসার কুকারে মহিষের মাংস। কীভাবে রান্না করেছি এবং পরিমাপ সব বুঝিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন, প্রেসার কুকারের সঠিক মাপটা জানেন না, এটা এই recipe টা দেখলে সম্পূর্ণ শিখতে পারবেন। চলুন দেখি কি কি কীভাবে আমি রান্না করেছি, আপনাদের কাছে সম্পূর্ণ সুন্দরভাবে শেয়ার করতেছি। তার জন্য প্রথমে আমি এক কেজি মহিষের মাংস, যেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে তেল চর্বি সহ মাংসগুলোটা মাংসটা আমি নিয়েছি। আর মহিষের মাংসটা একটু শক্ত থাকে, তার জন্য এটা আমি প্রেসার কুকারে ব্যবহার করব। আর তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নিলাম হচ্ছে তেজপাতা। আর যেহেতু এক কেজি মানে মহিষের মাংস, সেজন্য আমি এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো এক চামচ। হলুদ গুঁড়োটা সম্পূর্ণ এক চামচ দিবেন না, একটু কমিয়ে দিবেন। যত হলুদ কম দেওয়া যায় তত খেতে স্বাদটা বেড়ে যায়। আর এখানে ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। আর অতিরিক্ত ধনিয়া গুঁড়ো খেতে ভালো লাগে না। আর জিরা গুঁড়োটা আমি এক চামচ দিয়েছি। আর এটা হচ্ছে লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। এটা আমি আমার আইডিয়া অনুযায়ী মশলাটা দিয়েছি, যেভাবে আমি রান্না করলে টেস্টটা বেশি পাই সেভাবে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। এখানে লং এবং এলাচি এবং দারচিনি দিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো তেলটাও দিয়ে নিচ্ছি। তেলটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু এটা আমি কষাতে পারবো না, হাতে মাখবো, হাতে মেখে করব। আর এখন আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে একদম মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলাটা ভালোভাবে ঢুকে, আমি ওইভাবে মাখতেছি। এই পর্যায়ে আপনি হাত দিয়ে যতটা মাখাতে পারবেন, মানে কষানোর যে একটা ই সেটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো মশলা একভাবে ভালোভাবে একদম মশলা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু বাদাম বাটাও দিব। সবগুলো আগে মাখিয়ে নেই। এই পর্যায়ে আমি একটু বাদাম বাটা দিচ্ছি আর একটু পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা এবং বাদাম বাটা দিলে রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। এখন আমি এক চামচ বাদাম বাটা দিয়ে নিলাম। এটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এই পর্যায়ে আমি এটা প্রেসার কুকারে সেট করব। আমি এটা মেখে আধা ঘন্টা রেখেছিলাম রেস্টে, ম্যারিনেট করে নিলাম ভালোভাবে। এখন আমি প্রেসার কুকারে সম্পূর্ণভাবে সুন্দরভাবে এটা সেট করে নিচ্ছি।
এখন পানি দিব বাটিটা ধুয়ে, মানে একবারে বেশি পানি দেওয়া যাবে না, এটা মেপে মেপে ভালো ধীরে ধীরে দিতে হবে পানিটা। আর পানিটা দেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন যেন সঠিকভাবে পানিটা পরিমাপটা বোঝার জন্য। এখানে আমার আরেকটু পানি লাগবে, দেখতেই পাচ্ছেন পানি এবং মাংসটা সমান সমান, এখানে সমান সমান আর একটু বেশি দিতে হবে, যেহেতু মাংসটা শক্ত, প্রেশারের চাপটা একটু বেশি লাগবে, আমাকে কয়েকটা শীষ বেশি উঠাতে হবে এখানে গরুর মাংসের চাইতে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি, মাংস সমান সমান, হালকা একটু বেশি। এতটুকু পরিমাণ পানি দিলে রান্নাটা একদম পারফেক্ট হবে, সিদ্ধও হবে এবং আপনার জালটাও ভালো হবে। এই পর্যায়ে এখন আমি চড়িয়ে দিব চুলায়। এখন আমি পাঁচ থেকে ছয়টা শীষ করে নিব। ছয়টা সিটি উঠলেই আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। আর গরুর মাংস তিন থেকে চারটা লাগে, আর মহিষের মাংস যেহেতু শক্ত সেখানে আমি পাঁচ থেকে ছয়টা সিটি দিয়েছি, তারপরে এটা নামিয়ে নিয়েছি। পাঁচ থেকে ছয়টা সিটির পর আমার গোস্তটা এরকম হয়েছে রান্নাটা, দেখতেই পাচ্ছেন কতটুকু ঝোল আছে, একদম সফট সিদ্ধ হয়েছে এবং পানিটাও একদম কমে যায়নি। এটা আমি আরেকটু জাল করে নিব, একটু সম্ভার দিয়ে নিব, যেটাকে ফোড়ন বলে। কোনো কিছু মাখিয়ে রান্নার পর যদি আপনারা কেউ ফোড়ন করে নেন তাহলে রান্নাটা খেতে একদম পারফেক্ট হবে, মানে যতটুকু রান্না কাঁচা ছিল সেটা হয়ে মানে পূর্ণ হবে রান্নার টেস্ট। মানে কাঁচা তো নাই, মানে আমি এই কাঁচার কথা বলতেছি না, মানে রান্নাটার একটা অপূর্ণতা থাকে, আর সেই অপূর্ণতাটা মানে পাঁচ থেকে ছয়টা শীষ উঠলে রান্নাটা কিন্তু জাল হয় না, দেখতে পাচ্ছেন। এই জালটা দেওয়ার জন্য আমি এই কথাটা বললাম। এখন আমি একটু ফোড়ন করে নিচ্ছি, আর এ পর্যায়ে আমি আরেকটু জাল করে নিব যেটা আমি চাচ্ছিলাম। এখন একটু জিরা গুঁড়ো দিয়ে নিলাম, তাহলে মানে রান্নাটা খেতে আরও ভালো লাগবে। ভাজা জিরা গুঁড়ো ছিল সেটা আমার, দেখতেই পাচ্ছেন একদম গ্রামীণ স্টাইলে রান্না করেছি, একদম ঘরোয়া মশলা দিয়ে। আর এই ফোড়নটা দেওয়ার কারণে রান্নাটা আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন যে আমার প্রয়োজন মতো যে জালটা দেওয়ার কম ছিল, মানে মনে হচ্ছিল যে কম হয়েছে জাল দেওয়া, মাংসটা যে একটা জাল দিতে হয় সে জালটা এখন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন রান্নাটা মানে পারফেক্টভাবে হয়ে গিয়েছে এখন। এরপর যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি।
আপনার চেহারাটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। একদম পারফেক্ট, কালারটাও সুন্দর হয়েছে, আর মাংস মাংসের যে একটা ঝোল, ঝোলটাও একদম পারফেক্ট হয়েছে। এতটুকু ঘনত্ব অবস্থায় মাংস খেতে অনেক ভালো লাগে। এত অল্প কেজি রান্না গুস্ত, তারপরও রান্নাটা কিন্তু একদম সুন্দর হয়েছে, বাবুর্চিদের হাতের মতোই হয়েছে। recipe টা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, পারফেক্ট একটা মাংস রান্না ঘরে বসে খেয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন recipe আপনার কাছে পৌঁছে যায়। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.